আমি চাই তাদের ভালো হোক যারা জন্মদিন মনে রাখে, যারা একসাথে থাকবে না জেনেও খবর নেয়। তাদের ভালো হোক যারা অনেকটা দূর হেঁটে গিয়ে ঘুরে তাকায় বন্ধু বাসে উঠতে পারল কিনা ভেবে, যারা এখনো কবিতা লেখে কেউ পড়বে না জেনেও। ভালো হোক সেই প্রেমিকার যে তার টিউশনির টাকায় প্রেমিকের মেস ভাড়া দিয়ে দেয়, যারা কুকুর বেড়াল রেস্কিউ করে, যারা গাছ কাটলে দুঃখ পায়, খাবারের প্যাকেট বাড়ি বয়ে আনে শুধু ফেলার জায়গা পায়নি বলে। আমি চাই এদের ভালো হোক, কারণ এদের ভালো না হলে আমাদের কারো ভালো হবে না। এদের ভালো না হলে পৃথিবীর ষোলো আনাই বৃথা।